নিস্তব্ধ রাত তুমিহীন একা আমি, এ যেন কোনো এক কালবৈশাখী। মনের যত ছন্দ গেছে সব হারিয়ে, হাওয়ারা কানে কানে এসে বলে, নাও নিজেকে যতনে গুটিয়ে। বেদনা আজ হৃদয়ে ভাসমান, রাতের কালো গ্রাস করেছে আমায়। তুমিহীন আমি রঙের স্তূপে থেকেও রংহীন, তুমিহীন প্রেমিক হৃদয়ও আজ প্রেমহীন। তোমাকে জুড়ে আমার যত ভালো লাগা, তুমি বিহনে আমি এক হতভাগা। একরাশ মেঘ আমার জমে থাকে মনে, না পেলে তোমায় আর তুমি বিহনে। পৃথিবীটা খুবই সুন্দর, আরও সুন্দর তুমি, তুমিহীন আমি এক বিশাল মরুভূমি। ভালোবেসে মনের কোণে রাখতে চাই তোমায়, তুমি ছাড়া ভালোবাসার কোনো মানে নাই। আজও অন্ধকার হৃদয়ে তোমার অপেক্ষা, তুমি এসে বাসবে ভালো সেই প্রতীক্ষায়। তোমার তরে আমার যত আশা প্রত্যাশা, তুমিহীন আমার আমি নেই ভরসা।